বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ। যখন মাছ মাংস খেতে ভালো লাগবে না, এভাবে ডিম আলু রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। এই রান্নাটার জন্য আমি এখানে পাঁচটা ডিম হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে এই যে ছিলে নিয়েছি, আর এভাবে চাকু দিয়ে একটু দাগ দাগ করে কেটে নিয়েছি। এতে করে মশলাগুলো বেশ ভালোভাবে ডিমের মধ্যে ঢুকবে। আর এখানে আলুগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে সামান্য একটু দিলাম আমি লবণ, মরিচের গুঁড়া আর দিব হলুদের গুঁড়া। সবে হাফ চামচের কম করে আমি এখানে দিলাম। আলুর মধ্যেও ঠিক একইভাবে আমি মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন সব একসাথে মাখিয়ে নিব। এখন এভাবে একটু মাখিয়ে নিব। ডিমগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রেখে এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে এই আলুগুলো আমি ভেজে নিব। আলুগুলো একটু প্রথমে ভেজে নিয়ে তারপর এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একসাথে সব একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে ডিম ডিমের সাথে আলুগুলো একটু ভেজে রান্না করলে এটা খেতে কিন্তু খুবই মজা হয়। যে ভাজাটা আমার হয়ে গিয়েছে, আমি এখন সব যে তুলে নিলাম। তুলে নিয়ে এখন আমি এই তেলের মধ্যেই সামান্য একটু দিলাম জিরা ফোড়ন। দিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটা সাদা এলাচ, তিনটা লং আর দুই টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলো একটু ভেজে নিব। হালকা ব্রাউন করে আমি সব ভেজে নিব। এই যে প্রায় ভাজাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। লবণ যেহেতু আগেও আমার দেওয়া আছে, এই জন্য বুঝে অল্প করেই দিতে হবে। লবণটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এর ভিতরে আমি তিন চামচ পরিমাণ দিলাম পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ দিলাম রসুন বাটা, এক চামচ পরিমাণ দিলাম আদা বাটা আর দিব এক চামচ পরিমাণ জিরা বাটা। দিয়ে মশলাটা প্রথমে একটু কষিয়ে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। প্রথমে এটা কষিয়ে নিয়ে এর ভিতরে আমি একটা ফ্রোজেন টমেটো দিয়ে দিব। ফ্রোজেন অবস্থাতেই আমি টমেটোটা দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে দেখা যাবে মশলার সাথে মিশে যাবে। যে টমেটোগুলো খুলে আসছে, এখন এই যে এর ভিতরে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদম উপরে তেল ওঠা পর্যন্ত এই মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো যায় তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়। যে মশলাটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম এই যে ভাজা আলুগুলা।
আলুটা মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি আলুটা একটু সিদ্ধ করে নিব। এই তিন চার মিনিটের মতো আলুটা আমি সিদ্ধ করে নিলাম। নিয়ে একটু কষিয়ে নিয়ে এর ভিতরে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিব। ডিমটা দিয়ে এখন একসাথে সব মিশিয়ে নিব। খুব সহজ একটা রান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি দিবেন। আমি অল্প ঝোল রাখবো সেই অনুযায়ী পানিটা দিলাম। এখন পানিটা দিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নিলাম। যে পাঁচ মিনিট পরে এখন আমি এখানে তিনটা কাঁচামরিচ যে একটু চিড়ে নিয়েছি, কাঁচামরিচ তিনটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে এটা দুই মিনিটের মতো রান্না করে নিব। যে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম যে সামান্য একটু গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা কিন্তু আমার বাসায় বানানো, এটা সামান্য একটু দিলেই এটার ফ্লেভার কিন্তু খুবই ভালো আসে। আর যারা এই গরম মশলা রেসিপিটি দেখেননি আমার চ্যানেলে অবশ্যই রেসিপিটি দেখে নেবেন। এই যে রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিলাম। এই যে হয়ে গেল আমার খুবই মজার ডিম আলু রান্না। এটা কিন্তু সাদা ভাতের সাথে, রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।